Hello friends, good evening, welcome back to my YouTube channel. কেমন আছো তোমরা? নিশ্চয়ই খুব খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। চলে এসেছি তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। এখন বাজে সন্ধ্যে 6:10। আজকে ভিডিওটা আমি এখন থেকে স্টার্ট করলাম। সারাদিন ভিডিও করার এনার্জি পাইনি, কারণ প্রচণ্ড হারে বৃষ্টি হচ্ছিল। আর শীতকালে বৃষ্টি হলে কি বাজে লাগে বলো তো। ভাবলাম সন্ধ্যে থেকে আমার ভিডিওটা স্টার্ট করি, তাহলে তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তাহলে চলো আজকের ভিডিওটা স্টার্ট করা যাক। আর এখন সন্ধে মানেই তো আমার মাম্মামকে আমি পড়াবো। মাম্মাম এখন দেখো বই নিয়ে চলে আসছে, কারণ মাম্মামের 6টা থেকে টাইম। আজকে আমার একটু মানে ওইদিকে কাজ গোছাতে গোছাতে দেরি হয়ে গেছে, ওই জন্য 15 মিনিট লেট হয়ে গেছে। এখন ঘড়িতে 6:15 বাজে। আর মাম্মাম তার আগে ড্রয়িং নাচ করে নিয়েছে। আর মাম্মামের এই একটা ব্যাগ দেখতে পাচ্ছ, আর ওই নতুন ব্যাগটা দেখতে পাচ্ছ, নিয়ে এসো বন্ধুদের একটুখানি দেখায়। এই দেখো নতুন ব্যাগটা অর্ডার করেছিলাম, আজকে এলো। কেমন হয়েছে জানিও। এই ব্যাগটা একটু বেশি বড় ছিল, এটা কিন্তু মাম্মামের ঠিকঠাকই আছে। আর পিঙ্ক কালার মাম্মামের তো অল টাইম ফেভারিট, মানে খাতা বই।
আর এখানে প্রিন্সেস।
হ্যাঁ, কারণ থ্রিতে উঠেছে, ওই জন্য মাম্মাম নতুন ব্যাগ নিয়ে যাবে। এখনও আরও কিছু নেবে, সেটা সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো।
হ্যাঁ।
এতক্ষণ ধরে কেটে কী করছিলাম বলতো, এখানে দেখো বেগুন কেটে নিয়েছি। আজকে বেগুনিটা বড় বড় করে বানাবো। এই দেখতে পাচ্ছ বেগুন নিয়ে নিয়েছি। আর এখানে দেখো বেসনটাও ফাটিয়ে রেখে দিয়েছি। আর এখানে দেখো চাল ডাল দেখতে পাচ্ছ, এখানে পেঁয়াজ অল্প, আদা রসুন টমেটো দেখতে পাচ্ছ। আর এখানে দেখতে পাচ্ছ হচ্ছে পাঁপড়। কি হবে বলো তো, বৃষ্টি হয়েছে মানে তোমরা গেস্ট করো। আর এখানে দেখো সব নিয়ে নিয়েছি, খিচুড়ির সব প্রিপারেশন আমি করে নিয়েছি। মাম্মামকে পড়াবো, তারপরে বানাবো। মাম্মাম প্রতিদিন কিভাবে আসে দেখো, এই যে ব্যাগপত্র নিয়ে চলে যাবে অন্য রুমে, দিয়ে আমাকে বলবে ম্যাম আসবো, আসো।
আচ্ছা।
প্রতিদিন এইভাবে আসবে, যতক্ষণ পড়তে বসাবো ততক্ষণ আমাকে ম্যাম ম্যাম করবে, দিয়ে আবার যখন বাড়ি যাবে সব ব্যাগপত্র নিয়ে আবার ওইদিকে চলে যাবে। মানে যখন দিনের বেলা থাকে তখন উঠে নিয়ে সাইকেল নিয়ে প প করে ঘুরে বলবে মাম মাম চলে এসেছি পড়ে। এটা রোজকার করে মাম্মামের, ও মজার সহিত ওকে পড়ায় জানো তো, বাচ্চা তো, আর মজার ছলে পড়ালে কি বলো তো পড়াটা করেও নেয়। এখন দেখো বসে পড়েছি মাম্মামকে পড়াতে। এখন মাম্মামকে পড়িয়ে নেবো, আর ফোনটা এখন রেখে দিয়ে চলে আসবে। কেন বলো তো, পড়ার সময় যদি ভিডিও করি বা ফোনটা যদি কাছে রাখি, কেউ ফোন করলে মাম্মামের পড়ার ডিস্টার্ব হয়। সে কারণে আমি এখন ফোনটা রেখে দেবো। পড়া হওয়ার পরে তোমাদের সঙ্গে আবার কথা হবে। ওকে, এখনকার মতো টাটা। এদিকে দেখো খিচুড়িটা তো এই গ্যাসে বসিয়ে দিয়েছি, আর এখানে বেগুনটাও ভেজে নিচ্ছি, কারণ বেগুন ভাজতে দেখবে টাইম লাগে। দেখো বড় বড় করে ভাবলাম করবো, কিন্তু হবে না জানো তো, ওই জন্য আমি ভাবলাম ছোটো ছোটো করি, ভালোভাবে খেতেও লাগবে আর সেদ্ধও হবে বেগুনটা তাড়াতাড়ি। এখানে দেখো বেগুনিগুলো আমার সব ভাজা হয়ে গেছে, আর এখানে পাঁপড়ও ভেজে নিয়েছি। আর এদিকে মাম্মামের মুখ চলছে, বড় এসে বেগনি খেয়ে নিল। বেগনি আর পাঁপড়, মানে ওর বাবা পাঁপড়টা বেশি ভালোবাসে, আর মেয়ে বেগনি খেতে খুবই ভালোবাসে। এখানে দেখো আমার খিচুড়ি বানানো হয়ে গেছিলো, আর এখানে সব রেডি করে নিয়েছি তিনটে থালাতে। আর খিচুড়িটা তো দারুণ হয়েছে, দেখেই লোভ লাগছে। আর পাঁপড় আর বেগনি তো ভেজেছিলাম, আধা তো বর আর মেয়ে খেয়েই নিয়েছে, আর মাম্মামের পড়া হয়নি, ওই জন্য এখন ওর পাপা বসে আছে যে তাড়াতাড়ি পড়ছো না কেন, তারপরে আমরা খেয়ে নেবো। আর এখানে দেখো নাচের কম্পিটিশান হয়েছিল আমার মেয়ের, এখানে ওরা মানে থার্ড হয়েছিল, সেই মানে প্রাইজ দিচ্ছে আর কি, একটা বড় ট্রফি দেবে, সার্টিফিকেট। এই দেখো ট্রফিটা দিচ্ছে, আর সবাই মিলে কত খুশি দেখতে পাচ্ছ তোমরা, খুবই আনন্দ করছে। এটা অন্যদিন হয়েছিল, আমি এই ভিডিওটার সঙ্গে তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই খুশির মুহূর্ত সত্যি মানে আমাদেরও খুবই আনন্দ লাগছিল। তাহলে।